নমস্কার বন্ধুরা, কোনো কোনো পরিবারে ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাই অর্থাৎ রেশন কার্ডের তরফ থেকে একটি মেসেজ মোবাইলে সেন্ড করা হচ্ছে। সে মেসেজে লেখা আছে যে রেশন কার্ডে ইউকেওয়াইসিটা আপডেট করতে, আপডেট করার জন্য আপনাকে অনলাইন প্রসেস এবং বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে আপনাকে ভিজিট করে আপনি এই ইকেওয়াইসিটা আপডেট করতে পারবেন বা ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা ইকেওয়াইসিটা কমপ্লিট করবেন না, তারা ভবিষ্যতে কিন্তু রেশন পাবেন না, রেশন বন্ধ হয়ে যাবে। তাই এই ইকেওয়াইসিটা আপনারা কীভাবে অনলাইনে বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে কমপ্লিট করবেন তা স্টেপ টু স্টেপ এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করা হবে। তার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তার সাথে সাথে বন্ধুদেরকে শেয়ার করে এই ভিডিওর ইনফরমেশানটি দেওয়ার চেষ্টা করবেন। আপনাকে প্রথমে কী করতে হবে, আপনার মোবাইল কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ যাই থাকুক সেখানে একটি ক্রোম ব্রাউজার অন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে food dot W B dot gov dot in, এই লিখে আপনাকে ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন সিটিজেন হোম। এই সিটিজেন হোমে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেজটি রিফ্রেশ হয়ে আপনাকে পরবর্তী একটি নতুন পেজে ভিজিট করানো হবে। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে একটি অপশান পেয়ে যাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, অর্থাৎ রেশন কার্ড সম্পর্কিত কর্নার। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে অপশান দেখতে পারবেন ক্লিক টু নো মোর, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ আসার পর আপনি কি করবেন, এর সেলফ থ্রু আধার সার্ভিস এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার জন্য আগের মতনই আপনাকে পেজটি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই ক্লিক টু নো মোর অপশানটি দেখতে পাচ্ছেন, সে ক্লিক টু নো মোর অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী আবার একটি নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখবেন সারেন্ডার পাবেন, স্প্লিট ফ্যামিলি পাবেন, ইকেওয়াইসি পাবেন এবং ডাউনলোড করতে পারবেন। আপনার যেহেতু ইকেওয়াইসিটা আপডেট করতে হবে, তাই ইকেওয়াইসি অফ যে অপশানটি পেয়ে যাচ্ছেন এই ইকেওয়াইসির ওপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে ক্লিক here এই অপশানটি আপনাকে শো করছে। এই ক্লিক here যখনই আপনি অপশানে ক্লিক করবেন। আপনার সামনে পরবর্তী দেখবেন আবার একটি নতুন পেজ ওপেন হচ্ছে, অর্থাৎ আপনাকে ই কেওয়াইসির জন্য পরবর্তী পেজে নিয়ে যাওয়া হচ্ছে। এই কাজটি একমাত্র তারাই করতে পারবেন যাদের আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা আছে। যাদের আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা নেই তারা অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্কটি করে নেবেন, তাছাড়া এই কাজটি করতে পারবেন না। ই কেওয়াইসি করার জন্য এখানে দেখবেন এন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটি আপনি এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন আপনার নাম, বাবার নাম, আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং আধার কার্ড লিঙ্কের স্ট্যাটাস দেখাচ্ছে। এখানে এখানে আপনি কি করবেন, এখানে আপনি link Aadhaar and mobile number এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার আধার কার্ডটি শো করছে, অর্থাৎ রেশন কার্ডে যে রেশন কার্ডে আপনি ই কেওয়াইসি করতে এসেছেন সে রেশন কার্ডে আধার নাম্বারটি এখানে শো করছে। শো করার পর এই চেক বক্সটা আপনি রাইট করে দেবেন। চেক বক্সটে রাইট করার পর এই সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডটি যে মোবাইল সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার ই কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার ই কেওয়াইসিটি কমপ্লিট করা আছে, অলরেডি কমপ্লিট দেখাচ্ছে, তো আমার করার দরকার নেই। তো এইভাবে আপনি খুব অল্প সময়ে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি ই কেওয়াইসিটি কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবেন। তার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।